আসসালামু আলাইকুম, welcome back করছি নিউ ভ্লগে। লাস্ট উইকে আমার শরীরটা খুব খারাপ ছিল, খুবই পায়ে ব্যথা ছিল। 3 দিন সোয়াদকে স্কুলে দিতে পারিনি। আজকে আল্লাহর রহমতে শরীরটা বেশ ভালো। ব্রেকফাস্ট বলতে কিছু ব্রেড একটু টোস্ট করে নিয়েছি।
বিদ্যুৎ চা বানিয়ে রেখে গিয়েছে। আমার খুব টোস্ট বিস্কিট দিয়ে চা খেতে ইচ্ছা করছিল, তাই একটা ব্রেডকে একটু বেশি সময় ধরে বেক করে নিয়েছি।
এই 3 দিন পায়ে ব্যথার জন্য আমি ঠিকমতো রান্নাবাড়াও করিনি। গতকালকে বিদ্যুৎ 2টা খাসির কলিজা, গুদ্দা, ফ্যাপসা আর কি যা থাকে আর কি সেগুলো নিয়ে এসেছিল। কলিজাটা আস্ত নিয়ে এসেছে আর গুদ্দা বাকি যেগুলো আছে সেগুলো কেটে নিয়ে এসেছে। তো আমি সব সময় মাংসটা একটু বেশি রান্না করি। আমার কাছে মনে হয় যে এতে সময় এবং খরচ দুটো বাঁচে। আজকে হচ্ছে আমি কলিজা যেভাবে রান্না করি সবসময় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটু গরম পানি দিয়ে রেখেছিলাম চুলাতে, তারপরে হচ্ছে আস্ত কলিজাটা আমি দিয়ে দিয়েছি। 1 মিনিটের মতো রেখে দেন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থাতে এভাবে টান দিয়ে উপরের পাতলা যেই আবরণটা আছে সেটা তুলে ফেলবো। দেন হচ্ছে এটাকে ছোট ছোট টুকরো করব। মাংস রান্না করা থাকলে যখন শরীরটা খারাপ থাকে বা রান্না করতে ইচ্ছা করে না, একটু ব্যস্ত থাকি, তখন হচ্ছে ফ্রিজ থেকে বের করে জাস্ট গরম করলে হয়ে যায়। ভালো করে ধুয়ে দেন হচ্ছে এগুলোকে আবার আমি গরম পানিতে 2-3 মিনিটের মতো জাস্ট একটু বয়েল করব। আমি সবসময় কলিজাটা কুসুম গরম পানি দিয়ে ধোয়াটাই পছন্দ করি। এর ফলে হচ্ছে কলিজার ভেতরে যে রক্তটা থাকে সেটা খুব দ্রুত ক্লিন হয়ে যায়। সোয়াতের জন্মের আগে আমি হচ্ছে একদিন মাগরিবের নামাজ পড়ে আমার ফ্ল্যাট থেকে বের হচ্ছিলাম, সিঁড়িতে লাইট জ্বালানো ছিল না, তো পাশের ফ্ল্যাটের জুতাগুলো বাহিরে ছড়ানো ছিটানো ছিল। আমি সেখানে পা দেওয়ার সাথে সাথে ইনব্যালেন্স হয়ে পড়ে যাই, আমার পাটা মচকে যায়, কিছু টিস্যু ছেড়ে যায়। এরপর থেকে আমি যখন খুব তাড়াহুড়া করে কাজ করি প্রায় আমার পাটা মচকে যায় এবং ব্যথা হয়। এখন পর্যন্ত আমি হাই হিল পরতে পারি না, ব্যালেন্স হিলটা পরতে হয় আমাকে সবসময়। আমি এখানে অ্যাট ফার্স্টে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি, দেন গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, কালো এলাচ, গোলমরিচ, তারপরে হচ্ছে টমেটো দিয়েছি 2টা। টমেটো আসলে 2টার বেশি ছিল না বাসায়, তাই 2টাই দিয়েছি। যেহেতু এখানে কলিজার পরিমাণ হচ্ছে 3 কেজি থেকে একটু কম, আরও একটা টমেটো হলে ভালো হতো। যাই হোক, ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুনও দিয়েছি। আর এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়েছি, একটু পানিও দিয়েছি। ভালো করে মশলা কষানোর পরে হচ্ছে আমি কলিজাগুলো দিয়ে দিলাম। কলিজাটা আমি খুব সময় নিয়ে মিডিয়াম টু হাই হিটে কষিয়ে নিব, কারণ কলিজা খুব ভালো করে কষিয়ে নিলে তারপরে খেতে ভালো লাগে। যেহেতু খাসির কলিজা, একটা স্মেল থাকার কথা, সেটা আর থাকে না। তাছাড়া আমি যেভাবে কলিজাটা ক্লিন করেছি, এভাবে ক্লিন করলে কলিজাতে কোনো স্মেলই থাকে না। অনেক পানি বেরিয়েছে, এই পানিতেই চেষ্টা করব রান্নাটার পুরোপুরি শেষ করতে। তাছাড়া যেহেতু আলু দিয়ে রান্না করব, যদি লাগে একটুখানি পানি দিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে আর বেশ সফট হয়ে এসেছে। তো আমার কাছে মনে হচ্ছে একটু পানি লাগবে, যেহেতু এখনও আলু দেওয়া বাকি আছে। তো আমি একটু পানি দিয়ে দিব আর হচ্ছে আলু দিয়ে দিব। আমাদের এখানকার আলু আসলে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর আজকে আমি হচ্ছে ছিট রুটি বানাবো। এটাকে ছিট রুটি, ছিটা রুটি যাই বলুন না কেন, আমার জীবনে ফার্স্ট আমি এই ছিট রুটি বানাবো। এখানে আমি 1 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। ভালো করে অ্যাট ফার্স্টে মিক্স করে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি একটু একটু করে। যেহেতু 1.5 কাপ চালের গুঁড়া আর ময়দা মিলিয়ে হয়েছে আমার, তো 1.5 কাপের মতো কুসুম গরম পানিটা আমি দিচ্ছি। ভালো করে ব্যাটারটা মিক্স করে নিচ্ছি। এক হাতে মোবাইল, তাই ভালো করে ধরতে পারছিলাম না, নড়ছিল বাটিটা। খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর হচ্ছে এদিকে আমি ছিট রুটি বা ছিটা রুটি যেই নামই বলুন না কেন, সেটা বানানোর জন্য একটা প্লাস্টিকের বোতলের ঢাকনা ছিদ্র করে নিচ্ছি, কারণ হাত দিয়ে বানাতে গেলে কেমন হয় না হয় জানি না। আমার এদিকে কলিজা রান্না অলমোস্ট ডান। এতটুকু ঝোল রাখবো, কারণ ঠান্ডা হলে আমি হচ্ছে আরও 2টা বক্সে ঢেলে রাখবো, আজকের জন্য রাখবো। এখানে যেহেতু 3 কেজি থেকে একটু কম পরিমাণ, এত কলিজা তো আর একদিনে খাওয়া সম্ভব না। তো কিছু কাঁচামরিচ আর ভাজা জিরার গুঁড়ো দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে আমার ছিট রুটির ব্যাটারটাও পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। একটা ডিমের সাদা অংশ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আর একটু বিট করে নিব। বিট করার পরে আমার কাছে মনে হলো ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। তো আমি 1.5 কাপ পানির পরেও আরও সামান্য একটু পানি দিয়ে আমি আমার আন্দাজ মতো হচ্ছে একটা পাতলা স্মুথ ব্যাটার রেডি করে নিয়েছি। দেন একটা প্যানে সামান্য একটু অয়েল দিয়ে জাস্ট টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি। আর এই যে অর্ধেকটা ব্যাটার আমি ঢেলে নিয়েছি, বোতলটা একটু শেক করে আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ফার্স্ট ছিট রুটি, আমি আসলে কখনোই বানাইনি।
প্রতিটা ছিটুটি বানানোর আগে অয়েল দিয়ে প্যানটা মুছে নিতে হবে। ভালোই লাগছে, নিজের হাতে বানানো জিনিস খেতে আসলে ভালোই লাগে। আর শীতকালে না খেতে খুব ভালো লাগে। শীতকাল হচ্ছে খাওয়ার জন্য পারফেক্ট। যদিও বাংলাদেশে শীত কিন্তু কমে গেছে, আমাদের এখানে শীত আরও বেশ কয়েক মাস থাকবে। শীতকাল হচ্ছে শুধু ক্রেভিং হয় এটা সেটা খেতে, কার কি হয় জানি না, আমাদের কিন্তু খুব ক্রেভিং হয়, আমার আর আমার জামাই। আমরা খেতে খুব ভালোবাসি, বাট অনেক খাই না, অল্প খেলেও মানে খেতে খুব ভালোবাসি। এটা হচ্ছে আমার সেকেন্ড সিটুটি, এটা কিন্তু খুব ভালো হয়েছে। আর এই সেম প্রসেসে আমি সবগুলো ছিটুটি বানিয়ে নিয়েছি। প্রতিবার বানানোর আগে একটু বোতলটা শেক করে নিলেই হচ্ছে।
আমার জামাই বানাইছে, সে নাকি আমার চেয়ে ভালো বানাবে।
নোয়াখালীতে সাধারণত ছিটরুটিটা বানানো হয় না, খোলা যায় পিঠাটা বানানো হয় মাংস দিয়ে খাওয়ার জন্য। তো আমার বিয়ের পরে দোহারের এক আপু, আপুর নাম হচ্ছে রাশিদা আপু, তো আপু বলছিল যে দোহারের জামাই কিন্তু তুমি জামাই নাস্তা দিও। জামাই নাস্তা কোনটা আমি আপুর কাছে জিজ্ঞাসা করলাম, আপু বলল যে আমি বানাই নিয়ে আসবো নে। তো আপু নিজেই ছিটরুটি আর মাংস রান্না করে নিয়ে আসলো বিদ্যুতের জন্য। তখন আমি বুঝতে পারলাম এটা হচ্ছে জামাই নাস্তা। তো সেই দিনই মনে হয় আমি খেয়েছিলাম, এরপরে আর কখনো ছিটরুটি খেয়েছি বলে আমার মনে পড়ে না। আর আজকে নিজে বানিয়ে খেলাম। বিদ্যুৎ নাকি অনেক লাইক করে এটা, কিন্তু আমি আসলে এই প্রথমই বানিয়েছি। আর টেবিলের উপরে যেই রেড কালারের ক্যান্ডেলটা দেখছেন, ওটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। আরেকদিন যদি বানাই তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাবা ছেলে খাচ্ছিল।
সোয়াদ, তোমাদের দোহারের পিঠা কেমন লেগেছে তোমার কাছে? হ্যাঁ, এই যে দোহারের ছেলে,
অনেক ভালো, অনেক ভালো।
ভালো লেগেছে?
হুম।
মাম জীবনে প্রথম বানিয়েছি তোমাদের দোহারের পিঠা।
ওকে।
ওকে, আমার ছেলে কোরআন তেলাওয়াত শুনছে আর খাচ্ছে।
বাসায় যখন আমি স্পেশাল কিছু রান্না করি চেষ্টা করি সবাই একসঙ্গে বসে খেতে, বাট সেদিন আমার এখনও শাওয়ার করা হয়নি, তাই আমি খাচ্ছিলাম না। আর বিদ্যুৎ কখনো আমাকে রেখে খায় না, ও আবার কাজে চলে যাবে দেখে খাচ্ছে। আমাকে অনেক রিকোয়েস্ট করছিল, তাই ওর সঙ্গে আমি একটুখানি খেলাম।
নেক্সট ডে সন্ধ্যার পরে সব কাজ শেষ করে মোবাইলে স্ক্রল করতে করতে হঠাৎ ভাইরাল এই ডিমের কয়েকটা পিকচার আমার সামনে চলে আসে। দেখে মনে হলো সবাই তো ট্রাই করেছে, বাট আমি এখনও ট্রাই করিনি। তাছাড়া উইন্টারে এই ধরনের খাবারের ক্রেভিংটা একটু বেশিই হয়।
দেন আমি কয়েকটা ডিম সেদ্ধ বসিয়ে দেই, আর শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি করে নেই। তারপরে দিয়ে দেই হচ্ছে
চিলি ফ্লেক্স, লবণ, বিট লবণ, সামান্য একটু চাট মশলা দিয়েছি। আর সমোসার চাটে আমি যেই তেঁতুলের চাটনিটা বানিয়েছি সেটা দিয়ে দিয়েছি বেশ খানিকটা। আর দিয়েছি কাসুন্দি, টমেটো সস আর লেবু রস। সব কিছু আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা যে যেমন খেতে চান আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। সব কিছু মাখাচ্ছিলাম আর আমি বারবার চেখে দেখতে দেখতে অর্ধেকই খেয়ে ফেলেছি। সোয়াদ তো ডিম লাইক করে না, ও আমাকে বলছিল মাম তুমি কি খাওয়াবা? তো আমি বললাম যে আজকে যদি তুমি ডিম খাও একবার, তাহলে তোমার বারবার এভাবেই ডিম খেতে ইচ্ছা করবে। দেন আমি একটা ডিম মাঝখান থেকে কেটে তারপরে হচ্ছে বেশি করে আমার মেখে নেওয়া সব কিছু দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আমার ভাইরাল মামার ভাইরাল ডিমের final look. Oh my god.
আচ্ছা নাও, তুমি একটা নাও।
দাঁড়াও, আমার হাতে আছে।
একসাথে খেতে পারবা? এক মুখে দিতে পারবা না? টিস্যু নিয়ে নাও, টিস্যু নিয়ে নাও। নিয়েছো? এবার আস্তে আস্তে খাও। কেমন বাবা, মজা?
হ্যাঁ, সেম।
তুমি তো ডিম লাইক করো না। কয়টা খাবা? একটা, দুইটা?
দুইটা।
ও মাই গড, আমার ছেলে দুইটা খাবে। সে কিন্তু এমনি ডিম সেদ্ধ একদমই লাইক করে না। এক মুখে আসলে দেওয়া সম্ভব না। অনেক মজা।